নমস্কার, আজকের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। গত মঙ্গলবার সন্দেশখালীতে শিখ আইপিএস অফিসার জসপ্রীত সিং এর উদ্দেশ্যে খলিস্তানি মন্তব্য করার অভিযোগ ওঠে বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে। তারপর থেকে বিতর্কের সূত্রপাত। কর্তব্যরত এক আইপিএস অফিসারের উদ্দেশ্যে খলিস্তানি মন্তব্য করার অভিযোগ ওঠে রাজ্য বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে। ঘটনায় এবার F.I.R দায়ের হলো ভবানীপুর থানায়। শুক্রবার এই F.I.R দায়ের করা হয়েছে। একই সঙ্গে খলিস্তানি বিতর্কে রাজ্য বিজেপির সদর দপ্তরের সামনে অবস্থানরতদের পক্ষেও একটি চিঠি পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গত মঙ্গলবার সন্দেশখালীতে গিয়েছিল বিজেপি বিধায়কদের একটি প্রতিনিধি দল। সেই সময় এক শিখ আইপিএস অফিসারকে লক্ষ্য করে খলিস্তানি মন্তব্য করা হয় বলে অভিযোগ। ওই বিতর্কের রেশ রাজ্য পেরিয়ে জাতীয় স্তরে পৌঁছয়, পৌঁছয় পাঞ্জাবেও। শুক্রবার প্রথম ওই ঘটনায় F.I.R দায়ের করা হলো এ রাজ্যে। থানায় যিনি অভিযোগ করেছেন তার নাম গুরমিত সিং। ঠিকানা হিসাবে তিনি পদ্মপুকুর রোডের ইউথ খালসা ক্লাবের নাম লিখেছেন। অভিযোগপত্রে গুরমিত জানিয়েছেন, ওই ঘটনায় শুধু শিখ পুলিশ কর্তাকে ধর্মীয় অবমাননাই করা হয়নি, পাশাপাশি বিভিন্ন ধর্মের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা ও হিংসা ছড়ানোও চেষ্টা করা হয়েছে। অন্যদিকে মুখ্যমন্ত্রীকে লেখা শিখ সম্প্রদায়ের চিঠিতে বলা হয়েছে, তাদের উদ্দেশ্যে এমন আক্রমণের ঘটনায় অভিযুক্তের শাস্তি না হওয়া পর্যন্ত তারা শান্তিপূর্ণ প্রতিবাদ চালিয়ে যাবেন। একই সঙ্গে এ বিষয়ে কথা বলার জন্য মুখ্যমন্ত্রীর সময়ও চেয়েছেন তারা জানিয়েছেন। তাদের একটি প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চায়। গত মঙ্গলবার সন্দেশখালীর একটি ভিডিও পোস্ট করে খলিস্তানি মন্তব্যের নিন্দা করেন মুখ্যমন্ত্রী মমতা। পাগড়ি এবং খলিস্তানি সমার্থক নয় বলে বিজেপির কঠোর সমালোচনাও করেন তিনি। পরে সেই দিনই বিকেলে একটি সাংবাদিক বৈঠক করে এডিজি প্রতিম সরকার জানান, শিখ পুলিশ অফিসার সম্পর্কে বিজেপির তরফে যে মন্তব্য করা হয়েছে বলে অভিযোগ উঠেছে তা নিয়ে ভারতীয় দণ্ডবিধির 295 ধারায় আইনত পদক্ষেপ করা হবে। রাজ্য পুলিশের এক্স হ্যান্ডেলেও এই সংক্রান্ত একটি পোস্ট লেখা হয়। আমাদের এক অফিসারকে খলিস্তানি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এটি একটি উস্কানিমূলক মন্তব্য এবং ফৌজদারি অপরাধ, কড়া আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে।